Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি কাঁচা আমের একটা রেসিপি নিয়ে। এখানে আমি প্রায় একটা মিডিয়াম সাইজের একটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে আমি খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু মসুরের ডাল। এখানে আমি চায়ের কাপে প্রায় এক কাপের মতো মসুরের ডাল নিয়েছি। মসুরের ডালটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানিটা ছেড়েই আমি এটাকে তুলে নিয়েছি। এখন আজকে আমি যেই কাঁচা আমটা নিয়েছি, এই কাঁচা আমটা এই ডালটা দিয়ে রান্না করব, মানে আম ডাল রান্না করব। তাই এখানে আমি ডালগুলোর মধ্যে এখন এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে, দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিব ছোট সাইজের একটা রসুন কুচি করে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব প্রায় চায়ের কাপের পরিমাণে প্রায় ছয় কাপের মতো পানি আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এটা চুলাতে বসিয়ে দিব আর চুলাটা অন করে দিব। যারা যারা আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভিডিওটা দেখার শুরুতে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে আর একটা সুন্দর করে কমেন্টস করে যাবে। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি মিডিয়াম হিটে ডালটাকে ভালো করে রান্না করে নেব। এই পর্যায়ে আমি একটা ঢাল ঘুটনো দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নিব। এই তো ডালটাকে ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব কাঁচা আমগুলা।
কাঁচা আমটা দেওয়ার পরে আমি এটাকে প্রায় মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিব বা সিদ্ধ করে নিব আমগুলাকে ডালের মধ্যে। এই তো আমি পাঁচ মিনিটের মতো আমটাকে ডালের সাথে ভালো করে কুক করে নিলাম। দেখুন আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি করে। ধনিয়া পাতা দেওয়ার পর এটাকে আমি একটু নেড়ে ছেড়ে আম ডালের সাথে মিক্সড করে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসার পর পর আমি দিয়ে দিব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোট সাইজের একটা রসুন কুচি করে। এখন এটাকে আমি নেড়ে ছেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই তো পেঁয়াজ আর রসুনটা যখন লাল লাল হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব প্রায় হাফ চা চামচের মতো সরিষা। সরিষাটাকে হালকা একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। সরিষা সরিষাটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব আম ডালগুলা। এখন আমি এটাকে প্রায় তিরিশ সেকেন্ডের মতো আরও কিছুক্ষণ রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার আম ডাল রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে তুলে নেব। এই তো এই হলো আমার আজকের আম ডালের লাস্ট লুক। কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে যাবেন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো ভাই বোনেরা, তোমাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবে। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।